হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে এলাম নতুন বাংলা নাটকের আপডেট নিয়ে। নাটকটির নাম you and me forever এবং নাটকটি পরিচালনা করেছেন রাইয়ান মাহমুদ এবং নাটকটিতে অভিনয় করেছেন জনপ্রিয় অভিনেতা মুশফিকুর ফারহান, আর তার সাথে আছে জনপ্রিয় অভিনেত্রী কেয়া পায়েল। তাদের এই you and me forever নাটকটি আপনারা দেখতে পাবেন জাগো এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলটিতে। খুব শীঘ্রই নাটকটি আপনারা দেখতে পাবেন জাগো এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলটিতে। আজকে তাদের একটি নাটক টিপু সুলতান রিলিজ হয়েছে। নাটকটি অনেক ভালো লেগেছে আমার কাছে। আশা করছি আপনারাও আপনাদের কাছেও নাটকটি অনেক ভালো লেগেছে। তো you and me forever নাটকটি অনেক ভালো লাগবে আশা করছি। খুব শীঘ্রই আপনারা এটা দেখতে পাবেন জাগো এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলটিতে। কবে কোথায় সেটা পরে জানিয়ে দিব। এই ছিল you and me forever নাটকটির আপডেট। নেক্সট নাটকের আপডেট জানতে চাইলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বেশি বেশি করে বাংলা নাটক দেখবেন। আল্লাহ হাফেজ।